আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন, আমরা গতকাল যে ক্লাসরুমটার মধ্যে অপ্রীতিকর একটা ঘটনা বা রহস্যজনক একটি ঘটনার অবতারণা হয়েছিল সোনারগাঁ পাইলট উচ্চ বিদ্যালয়, আমরা আজকে সেই দশম শ্রেণীর ক্লাসরুমে আমরা ঢুকবো, দেখবো গতকালকের ঘটনায় কোনো ধরনের প্রভাব পড়েছে কিনা। স্যার একটু চলেন কথা বলি আমরা।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো সবাই? আচ্ছা, কালকে গতকাল এই ক্লাসরুমেই তো তোমাদের সহপাঠী যারা ছিল অনেকে অসুস্থ হয়ে গেছে, কারণটা কি জানতে পারছো তোমরা কেন হয়েছে? আজকে কি তোমরা কেউ অসুস্থ হয়েছো এখানে? কেউ অসুস্থ হও নাই? গতকাল কতজন ছাত্রী ছিল কালকে একসাথে এখানে? আজকে কতজন? অনলি চোদ্দ জন, মানে তিরিশ জন অ্যাবসেন্ট। আচ্ছা, অসুস্থ হয়েছে তো দশ জনের মতো, তাই না? তোমাদের ক্লাসে কয়জন অসুস্থ জানো তোমরা? তেরো জন, সাতজন। আচ্ছা আচ্ছা, ক্লাসরুম একটা সাইড পুরোটাই ফাঁকা, এটা একটা প্রভাব পড়ছে স্যার।
এই সাইডে যারা অসুস্থ আছে তারা নাকি এই সাইডে বসে।
হুম, পুরো এই সাইডটাতে বসতো
হ্যাঁ,
স্যার। এটা কি কালকে ঘটনার পর যেহেতু একটা গ্যাস বা অন্য একটা ফর্মের বিষয় আছে, এই ক্লাসরুমটা কি পরিষ্কার করা হয়েছে গতকাল বা আজকে?
এমনি তো এমনি পরিষ্কার ঝাড়ু টাড়ু দিয়ে আগে সকালে ঝাড়ু দেয় না, এমনি কোনো স্প্রে টিস্প্রে করা হয় হুম, স্প্রে করা হয় না, কিন্তু আমরা এখানে কোনো ই পাই না।
ঝাড়ু দেওয়া হয়েছে, ক্লিন করা হয় না, অন্যভাবে করা হয় না। এটা করা উচিত ছিল স্যার একটু বিষয়টা। স্যার একটা বিষয় আপনাকে যদি একটু দেখাই, দেখেন কালকে যেহেতু এখানে অজ্ঞান হওয়ার বা বুক ব্যথা পেট ব্যথার বিষয় ছিল, কালকে আমরা কিছু খাবার দেখে গেছি এবং জুতা টুতা দেখে গেছি।
যে মেয়েগুলো অসুস্থ হয়েছে এরা মাঝে মাঝে
খাবারগুলা দেখেন, গতকালকের খাবার আজকে এখানে রয়ে গেছে। তো এইটা তো একটা ফুড পয়জনিং এর বিষয়, এটা তো ছাত্রীরা তো অস্বস্তিকর একটা পরিবেশে এখন ক্লাস করতেছে না।
কালকে খাবার
হ্যাঁ, কালকের আমি কালকে আমার ভিডিও আছে আমার কাছে, অসুস্থ তাদেরই খাবার, তার মানে এটাতেও একটা অসুস্থতার বিষয় আছে, স্বাস্থ্য ঝুঁকি কিন্তু আছে এখানে, এখানেই আছে।
ও যারা অসুস্থ।
এই যে দেখেন, গতকাল আমার কাছে গতকালকের ভিডিও আছে স্যার, ধরে নেই, এটাতে যেহেতু অসুস্থ হয়েছে একটু সমস্যা হতেই পারে। এটা স্যার একটা বিষয়টা খারাপ। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন, আমরা গতকাল যে ক্লাসরুমটার মধ্যে অপ্রীতিকর একটা ঘটনা বা রহস্যজনক একটি ঘটনার অবতারণা হয়েছিল সোনারগাঁ পাইলট উচ্চ বিদ্যালয়, আমরা আজকে সেই দশম শ্রেণীর ক্লাসরুমে আমরা ঢুকবো, দেখবো গতকালকের ঘটনায় কোনো ধরনের প্রভাব পড়েছে কিনা। স্যার একটু চলেন কথা বলি আমরা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো সবাই? আচ্ছা, কালকে গতকাল এই ক্লাসরুমেই তো তোমাদের সহপাঠী যারা ছিল অনেকে অসুস্থ হয়ে গেছে, কারণটা কি জানতে পারছো তোমরা কেন হয়েছে? আজকে কি তোমরা কেউ অসুস্থ হয়েছো এখানে? কেউ অসুস্থ হও নাই? গতকাল কতজন ছাত্রী ছিল কালকে একসাথে এখানে? আজকে কতজন? অনলি চোদ্দ জন, মানে তিরিশ জন অ্যাবসেন্ট। আচ্ছা, অসুস্থ হয়েছে তো দশ জনের মতো, তাই না? তোমাদের ক্লাসে কয়জন অসুস্থ জানো তোমরা?
তেরো জন, সাতজন। আচ্ছা আচ্ছা, ক্লাসরুম একটা সাইড পুরোটাই ফাঁকা, এটা একটা প্রভাব পড়ছে স্যার।
এই সাইডে যারা অসুস্থ আছে তারা নাকি এই সাইডে বসে।
হুম, পুরো এই সাইডটাতে বসতো
হ্যাঁ,
স্যার। এটা কি কালকে ঘটনার পর যেহেতু একটা গ্যাস বা অন্য একটা ফর্মের বিষয় আছে, এই ক্লাসরুমটা কি পরিষ্কার করা হয়েছে গতকাল বা আজকে?
এমনি তো এমনি পরিষ্কার ঝাড়ু ঝাড়ু দিয়ে আগে ঝাড়ু দেয় না, এমনি কোনো স্প্রে টিস্প্রে করা হয় হুম স্প্রে করা হয় না, কিন্তু আমরা এখানে কোনো ই পাই না।
ঝাড়ু দেওয়া হয়েছে, ক্লিন করা হয় না, অন্যভাবে করা হয় না। এটা করা উচিত ছিল স্যার একটু বিষয়টা। স্যার একটা বিষয় আপনাকে যদি একটু দেখাই, দেখেন কালকে যেহেতু এখানে অজ্ঞান হওয়ার বা বুক ব্যথা পেট ব্যথার বিষয় ছিল, কালকে আমরা কিছু খাবার দেখে গেছি এবং জুতা টুতা দেখে গেছি।
যে মেয়েগুলো যে মেয়েগুলো অসুস্থ হয়েছে এরা মাঝে মাঝে
খাবারগুলা দেখেন, গতকালকের খাবার আজকে এখানে রয়ে গেছে। তো এইটা তো একটা ফুড পয়জনিং এর বিষয়, এটা তো ছাত্রীরা তো অস্বস্তিকর একটা পরিবেশে এখন ক্লাস করতেছে না।
কালকে খাবার
হ্যাঁ কালকের, আমি কালকে আমার ভিডিও আছে আমার কাছে, অসুস্থ তাদেরই খাবার, তার মানে এটাতেও একটা অসুস্থতার বিষয় আছে, স্বাস্থ্য ঝুঁকি কিন্তু আছে এখানে, এখানেই আছে।
ও যারা অসুস্থ।
এই যে দেখেন, গতকাল আমার কাছে গতকালকের ভিডিও আছে স্যার, ধরে নেই, এটাতে যেহেতু অসুস্থ হয়েছে একটু সমস্যা হতেই পারে। এটা স্যার একটা বিষয়টা খারাপ।